চলতি বছরে 2026 বিশ্বকাপের 6টি কোয়ালিফায়ার ম্যাচকে সামনে রেখে ব্রাজিল দলে ফিরছে একঝাঁক সেরা তারকা ফুটবলার, যাদের অনুপস্থিতিতে ব্রাজিল দলকে কঠিনভাবে ভুগতে হয়েছে, এমনকি বাজে সমালোচনার মুখেও পড়তে হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে তাদের খেলোয়াড়রা আগের থেকেও ভয়ঙ্কর রূপে মাঠে ফিরছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কারা আবারও জাতীয় দলের জার্সি গায়ে ঝড় তুলতে দলে ফিরছে।
6 নাম্বার, ক্যাসিমিরো। ফুটবলে মাঝমাঠ যদি হয় খেলার প্রাণ, তবে সেই প্রাণের হৃৎপিণ্ড হলেন ক্যাসিমিরো। দীর্ঘ সময় ধরে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের জার্সিতে শাসন করেছেন মিডফিল্ড। তবে কেরিয়ারের শেষ লগ্নে এসে ইনজুরির কারণে ছিলেন দলের বাইরে। তবে তাকে আবারও ব্রাজিলের জার্সিতে দেখার সুযোগ মিলছে সমর্থকদের। চলতি বছরে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের বাকি ম্যাচগুলোতে দেখা যাবে তাকে। 5 নাম্বার, নেইমার। বিশ্ব ফুটবলের এক মুকুটবিহীন যুবরাজ বলা হয় নেইমারকে, যে যুবরাজ কিনা সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও রাজ্য পরিচালনার দায়িত্ব পাননি। বারবার তাকে হার মানতে হয়েছে ভাগ্যের কাছে। শুধু ব্রাজিল দলেই নয়, বরং বিশ্ব ফুটবলে মেসি রোনালদোর পরে যাকে পরবর্তী শাসক ভাবা হতো, সেই নেইমারই যেন হারিয়ে গেছেন সময়ের সাথে। সময় যতই সামনে এগিয়েছে, তিনি যেন ততটাই পেছনে নিয়ে গেছেন নিজেকে। কেরিয়ার জুড়ে ইনজুরির সাথে লড়াই কিংবা বেপরোয়া জীবনযাপন তাকে সুবিচার করতে দেয়নি তার নামের প্রতি। তবে ব্রাজিল সমর্থকদের হৃদয়ের মণি তিনি, যার প্রতি অফুরন্ত ভালোবাসা সমর্থকদের, সেই নেইমার আবারও ফিরছেন ব্রাজিলের জার্সিতে। 4 নাম্বার, গ্যাব্রিয়েল জেজুস। ব্রাজিল দলের পুরনো যোদ্ধাদের একজন গ্যাব্রিয়েল জেজুস একটা সময় নিয়মিত গোল করে উল্লাসে ভাসিয়েছিলেন ব্রাজিল সমর্থকদের। দলকে এনে দিয়েছেন একের পর এক ম্যাচ জয়ের সুবাতাস। তবে তিনি দীর্ঘদিন ধরে ফর্মহীনতায় ভুগছিলেন, যার কারণে তাকে ব্রাজিল দলের জার্সিতে দেখা যায় কালে ভদ্রে। সর্বশেষ তাকে হলুদ জার্সিতে দেখা গিয়েছিল 2021-এর কোপা আমেরিকায়। তবে নতুনদের ব্যর্থতা তাকে আবারও সুযোগ করে দিচ্ছে কামব্যাকের। 3 নাম্বার, রিচার্লিসন। হুট করে এসে যেন আবার হুট করেই হারিয়ে যেতে বসেছিলেন রিচার্লিসন। ব্রাজিল দলে যখন গোল স্কোরারের প্রচণ্ড সংকট দেখা দিয়েছিল, তখন হঠাৎই আবির্ভাব পাতলা গড়নের এক লম্বা তরুণের। দলে এসে একের পর এক গোল করে বনে গেলেন সমর্থকদের চোখের মণি। খুব অল্প সময়ে নিজেকে প্রতিষ্ঠিত করলেন জাতীয় দলে, জিতে নিলেন সমর্থকদের ভালোবাসা। কিন্তু সে ভালোবাসা স্থায়ী হয়নি বেশি দিন। হঠাৎই যেন তিনি ভুলে গেলেন কিভাবে গোল করতে হয়। একের পর এক ম্যাচে গোল শূন্য থেকে মাঠ থেকে চলে গেলেন সাইড বেঞ্চে, অতপর সাইড বেঞ্চে থেকে দলের বাইরে। তবে আবারও দলে সুযোগ মিলছে তার। কামব্যাকটা রাঙাতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। 2 নাম্বার, এডারসন। কেরিয়ারের শুরুতে দলে নিয়মিত জায়গা পেতেন না এলিসন বেকারের দারুণ ফর্মের কারণে। 2017-তে অভিষেকের পর তিনি ম্যান সিটির জার্সিতে যেখানে ম্যাচ খেলেছেন 250টি, সেখানে ব্রাজিলের জার্সিতে তাকে দেখা গেছে মাত্র 25 বার।
তবে এলিসনের সাম্প্রতিক পারফরমেন্স আবারও দলের সুযোগ করে দিচ্ছে অ্যাডারসনকে। ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে অ্যাডারসনকেই দেখা যাবে গোলবারের নিচে। ১ নাম্বার অ্যান্টনি। দারুণ সব ড্রিবলিং স্কিলের জন্য অল্পদিনে নিজের খ্যাতি গোটা পৃথিবী জুড়ে ছড়াতে সমর্থ হন অ্যান্টনি। দলে নিয়মিত মুখ হয়ে উঠতে না পারলেও যখনই মাঠে নামার সুযোগ পেতেন তখনই দর্শকদের মুগ্ধ করে রাখতেন ফুটবলের জাদু দিয়ে। তবে দিন শেষে ফরওয়ার্ডদের কাজ গোল করা কিংবা সতীর্থদের গোলে ভূমিকা রাখা, কিন্তু সেখানেই যেন ব্যর্থ হয়েছিলেন অ্যান্টনি। তাই তো দীর্ঘ সময় তিনি দলের বাইরে। ক্লাবে এখন আর নিয়মিত দেখা যায় না তাকে। তবে এই সময়ে তিনি হার না মেনে নিজের দুর্বলতাগুলো নিয়ে কাজ করেছেন একাগ্র চিত্তে। আর সেই পরিশ্রমই তাকে আবারও সুযোগ করে দিচ্ছে জাতীয় দলের হয়ে দেশের প্রতিনিধিত্ব করার। এখন সুযোগটা সঠিকভাবে ব্যবহার করে পুরনো রূপে ফিরতে পারলেই পূর্ণতা পাবে তার পরিশ্রম।